কিভাবে আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকব, রসুল কিভাবে জান্নাতে থাকার কথা আমার রসুল বলেন। আমি একটা অথবা দুইটা হাদিস শরীফ বলেই আমি আমার আলোচনার ইতি টানবো। রসুল কিভাবে বলেছেন তোমরা আমার সাথে জান্নাতে থাকবে। হাদিস শরীফের মধ্যে রয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, বিশিষ্ট রাবী, তিনি হাদিসখানা বর্ণনা করেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা। আমি নবীর সঙ্গে কে বেশি জান্নাতে থাকবে? আমি নবীর অধিক কাছে যে বেশি থাকবে, আমি নবী বলে দিচ্ছি শোনো। আমার নবী বলেন, যারা নাকি আমি নবীর সাথে প্রেমের সম্পর্ক করে, আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়বে, হাসরের দিন সে আমার তত কাছে থাকবে। নবীজি ফায়সালা দে, উম্মত কে আমার কত বেশি কাছে থাকবে? যে যত বেশি আমি নবীর উপর দুরূদ পড়ব, সে তত বেশি আমি রসুলের সঙ্গে হাসরের দিন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেশি কি পড়তে হবে? জোরে বলুন কি পড়তে হবে? এটা আমার কথা না রসুলের কথা? নবীজি বলেন, আউলান নাস, আমার অধিক নিকটবর্তী, আউলান নাসি বি, আমার অধিক নিকটবর্তী আমার সেই উম্মত থাকবে কিয়ামতের ময়দানে, আকসারুহুম আলাইয়া সালাতা, যে সবচাইতে বেশি বেশি আমি নবীর উপর দুরূদ পড়বে, যত বেশি দুরূদ পড়বে তত বেশি আমি রসুলের কাছে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীজির কাছে থাকার মাধ্যমটা কি? নবীজির উপর কি পড়া? জোরে বলুন, নবীজির উপর কি পড়া? এই জন্য বলবো বাবা, বেশি বেশি দুরুদের সাথে সম্পর্ক করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেন, যে যত বেশি দুরূদ পড়বে আল্লাহ তার বিপদ আপদ মুসিবত তার থেকে তত দূরে রাখবে। সুবহানাল্লাহ বলুন। সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা হাদিস, তিনি নবীজির দরবারে এসে বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আকসারু সালাতা আলাইকা, নবী গো, আমি আপনার উপর বেশি দুরূদ পড়তে চাই, তবে ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আমার দুরুদে কতটুকুন সময় আপনি নবীজির উপর দিতাম, আমার তো অনেক বেশি দুরূদ পড়তে মনে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা মা শি'তা, তোমার যত মনে চায় তত আমি রসুলের উপর দুরূদ পড়ো। সুবহানাল্লাহ বলেন।
কুলতু, সাহাবী বলেন, আমি তখন বললাম, আর রুবআ, নবী গো, আমার এই দিনের সময়টাকে চার ভাগ ভাগ করে এক ভাগ শুধু কেবল আপনি নবীর উপর দুরূদ পড়ব। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ বললেন, মা শি'তা, এটা তোমার ইচ্ছা, তবে
আরো পড়লে আরো ভালো।
যদি ফাইন জাদতা ফাহুয়া খায়রুল লাকা, যদি তুমি আরো বেশি পড়ো, এটা তোমার জন্য আরো উত্তম হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সাহাবী বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, তাহলে সুলুসাইন, আমি তাইলে সময়টাকে তিন ভাগ করে দুই ভাগ আপনি রসুলের উপর দুরূদ পড়বো। সুবহানাল্লাহ বলুন। নবীজি বললেন, এটাও তোমার ইচ্ছা। ফাইন জাদতা ফাহুয়া খায়রুল লাকা, যদি তুমি আরো বেশি পড়ো, তোমার জন্য আরো ভালো হবে। সুবহানাল্লাহ বলুন না। নবী কি করে নাই? নিষেধ করে নাই, হালি আমার উপর দুরূদ পড়বা, তোমার আর কোনো তসবিহ তাহলিল নাই, আর কোনো জিকির আজকার নাই, আর কিছু করা যাবে না, তুমি আর কিছু পড়বা না। রাসূলুল্লাহ এ কথা বলে নাই। বলে যদি তুমি আরো পড়ো, তোমার জন্য আরো কি হবে?
আরো ভালো।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজআলু লাকা সলাতি কুল্লুহা, নবী গো, যদি আমার যত ইবাদত বন্দেগী আছে, তাসবিহ তাহলিল আছে, আমি সব কিছু বাদ দিয়া আপনি নবীর উপর আমার দুরূদ পড়তে মনে চায়। আমার নবীজি বললেন, যদি তাই হয়, ইজা তাকফি হাম্মাকা, ও আমার সাহাবী, তাইলে যদি তোমার বেশি বেশি নবীর উপর দুরূদ পড়তে মনে চায়, তোমার বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য এটাই হবে যথেষ্ট। ওয়ায়ুগফারু লাকা যামবাকা, আর তোমার গুনাহ মাফের জন্য এটাই হবে যথেষ্ট। সুবহানাল্লাহ বলুন। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমার সর্বক্ষণ সময় শুধু কেবল আপনি নবীর উপর দুরূদ পড়বো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমরা দেশের মুফতিরি থাকলে কইল সর্বনাশ, নবীর উপর খালি দুরূদ পড়তে, আল্লাহরে ডাকবে না? আচ্ছা বলেন তো দেখি, সাহাবী বলেন, নবী গো, আমার মনে চায় আপনার উপর বেশি শুধু দুরূদ পড়তে। এখন কয় সারাটা সময় শুধু আপনি নবীর উপর দুরূদ পড়তে মনে চায়। রাসূল বলেন, এটাই তোমার জন্য বিপদ আপদ থেকে মুক্ত থাকার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা নিয়ম মনে রাখবেন, মুসিবত, বিপদ আপদ, দুঃখ দুর্দশা, কষ্ট যাতনা আপনার জীবনে আসবে, সকলের জীবনে আসে, ঠিক না? তাহলে এইগুলো যদি দূর করতে চায়, রসুলের হাদিস অনুযায়ী এই একটা আমল করবেন, বেশি বেশি করে নিজে দুরুদের আমল করবেন। কি আমল করবেন? আপনার বিপদ আল্লাহ পাক দূর করে দিবে। সুবহানাল্লাহ বলুন। আপনি যদি পারেন 1000 বার পড়বেন, যদি পারেন বিপদ যদি আরো বড় হয় 1,25,000, 1.25 লক্ষ বার দুরুদের খতম নিবেন, যে কোনো মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ।
বলুন। এরপরে আরেকখানা হাদিস শরীফে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তবরানিতে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা। নবীজি বলেন, কোন উম্মত যদি আমি রাসূলের উপর সকালে 10 বার, সন্ধ্যার সময় 10 বার, সকালে সন্ধ্যার সময় 10 বার, সকালে 10 বার, সন্ধ্যার সময় যদি 10 বার আমি রসুলের উপর দুরূদ পড়ে, আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতে, রাসূলুল্লাহ বলেন, আমি রসুল তাকে কথা দিয়ে ফেললাম, আমার শাফায়াত তাকে খুঁজে তালাশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের মাহফিল থেকে বাবা এতটুকু নসিহত নিবেন আর এই আমলটা করবেন। যদি মুসিবতে পড়েন, বিপদে পড়েন, কোনো অভাব অনটনে পড়েন, কোন দুঃখ দুর্দশা আসে, কোনো টেনশন আসে, তাহলে বেশি বেশি কি পড়বেন? বেশি বেশি দুরূদ পড়বেন। একটা আমল। দুই, রসুল বলেন, আমার তত বেশি কাছে থাকবে সে, যত বেশি আমি নবীর উপর সে কি করবে? দুরূদ। 3 নম্বর বিষয়, রসুল বলেন, বেশি না, সকালে 10 বার পড়বে, সন্ধ্যায় 10 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার নবীজির উপর দুরূদ পড়বে। রসুল বলেন, আমি রাসূলুল্লাহ তাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিব। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই আমলগুলো করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। আমার ভাইয়েরা, এই সেলিম এই মাত্র 2, 4, 5 দিন আগে বলল, এক সপ্তাহ আগে বলছে, ভাইজান একটা ডেট আছে কিনা খালি? বলছি এই একটা তারিখ আছে খালি, যদি পারো। কই ইনশাল্লাহ আপনি যেই তারিখ দিচ্ছেন এই তারিখে আমরা করে নিব। মাশাল্লাহ, এই অল্প সময়ে সুন্দর একটা মাহফিল করেছে, ঠিক না? মাহফিলটা কি খারাপ হয়েছে? মাশাল্লাহ, যথেষ্ট মানুষ এত রাত্রে এই কনকনে শীতের মধ্যে বসা আছেন। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলটাকে কবুল করে, বলুন আমিন। উদ্দেশ্যটা কি? কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য। আচ্ছা বলেন তো দেখি, এই বাড়ির মানুষই শুধু কবরে, আমরার বাড়ির মানুষ কি কবরে নাই? শুধু কবরবাসীর দোয়া কি এদেরই প্রয়োজন, আমাদের প্রয়োজন আছে না? তে দোয়া কি শুধু এরা বাড়ির কবরবাসী পাইবো না, আমরা বাড়ির কবরবাসীও? এই জন্যই তো আমরা বসা, ঠিক না? যারা দোয়া থেকে দূরে রয়েছেন, মনে করতে হবে আপনি রহমত থেকে কি হয়েছেন? বঞ্চিত। কিছুদিন আগে এই বাড়ির আব্দুর রহমান ভাই ইন্তেকাল করেছেন, হ্যাঁ, মাত্র কিছুদিন আগে জানাজা পড়লাম। আমি এই গ্রামে যে কোনো মাহফিলে যখন যাইতাম, আমি যাই দেখতাম মাহফিলে সবার আগে আব্দুর রহমান ভাই বসা। বড় নবীর প্রেমিক ছিল, আশিক ছিল, মাহফিল মজলিসের জন্য বড় পাগল ছিল। ভাই আব্দুর রহমান চলে গেছে, আমরা কি থাকবো? আমরা যাইতে হবে না? এখানে আমরা যারা বসা আছি, আমাদের অনেকের বাবা নাই, আবার অনেকের মাও নাই, বাবাও নাই, ঠিক না? কেউ না কেউ আমাদের কবরে আছে কি নাই? আরে কোন দিন যেন আমাদের বিষয় কনফার্ম হয়ে যায়।
ভিসা লাইগা রইছে, টিকিটটা আসা খালি বাকি রইছে। এই জন্য বলবো বাবা, মরণ আমাদের আসবেই, আমরা মরে যাব, এটাই সত্য। মরার আগে আমাদের কিছু কর্ম করতে হবে, যেগুলো আমাদের পাথেয় হবে, যেগুলো আমাদের সম্বল হবে। ওই দেশে যাইয়া সম্বল জোগাড় করার চেষ্টা করলে কাজ হবে? চেষ্টাটা করতে হবে কোথায়? এই দেশে। কবরে যায় আমল করার কি নাই? সুযোগ। কবরে আমল করার সুযোগ নেই। মুর্দার সেদিন বলবে, "আল্লাহ, আবার ফিরাইয়া দাও, আবার পাঠাইয়া দাও। যতক্ষণ সময় পৃথিবীতে থাকবো, রব্বুল ইজ্জাত তোমার কুদরতি কদমে সেজদায় পড়ে থাকবো।" আমার আল্লাহ কয়, পাঠাইয়া দেখছি, তোমারে আর পাঠানোর কোনো ব্যবস্থা, দেখছি তুমি কি করেছো। আমি তো বলেই দিয়েছি, এই দুনিয়াটা হলো মাজরাতুল আখিরা, আর দুনিয়াও মাজরাতুল আখিরা। আর এই দুনিয়াটা আমি পরকালের শস্যক্ষেত্র বানাইয়া দিয়েছি। এই জায়গায় যা বপন করবে, পরকালে যায় তুমি তাই, মাটির উপরে তুমি যা করবে, পরকালে যায় তাই পাবে। মাটির উপরে যদি ধান চাষ করো, আর যায় যদি কবরে যায় কও, "আমি তো গম চাই, গম", না, তুমি চাষ করছো ধান, ওখানে যায় পাবে ধান। এইখানে যদি তুমি ভালো করো, তাহলে কবরও ভালো পাওয়ার কি আছে? আশা। আর এখানে তুমি মন্দ কাজ করবে, আর কবরে যায় ভালো পাওয়ার আশা করলে এটা কি সম্ভব? ধান চাষ কইরা গমের আশা করা যেমন অসম্ভব, দুনিয়াতে খারাপ কাজ করে পরকালে ভালো আশা করা এইরকম অসম্ভব। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। আমার ভাইয়েরা কষ্ট করে, মেহনত করে, টাকা পয়সা খরচ করে মাহফিলটা সুন্দর করেছেন। আল্লাহ পাক যেন প্রতি বছর তারা এই মাহফিলটা করতে পারে সুন্দর করে, সবাইকে নিয়ে মিলেমিশে এই মাহফিলটা যেন করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক।